তো বন্ধুরা দেখেন, এই যে আমি নানপুরি ছাড়ছি আর কীরকম ফুলছে দেখেন, দেখেন। তরকারিটা বলছি কেমন? দেখি একটা খাবার তৈরি করার কথা ভেবেছি, দেখি কতদূর কি করা যায়। চলুন দেখি আমার খাবারটা তৈরি করতে কি কি লাগবে। লাগবে সাদা তেল, লাগবে টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার, চিনি, লবণ, ময়দা। তো দেখি আমি কতদূর কি করতে পারি, কারণ আমি তো রান্নার ভিডিও দেখি না, মাপগুলো আমি দেখাতে পারবো না, কারণ আমি রান্নার ভিডিও তো দেখাই না। আমি এমনি কি করি না করি আপনারা দেখেন, সেই আইডিয়া যদি আপনারা বানাতে চান।
সোডা দিলাম বলো।
কে রে পিছনে, কে রে কেটে দেবো। অনেকে এর ভিতরে ইস্ট দেয়, আমি ইস্ট দেবো না, ওইগুলো তো খাওয়া ভালো না, ওই জন্য ঘরের এটাই ঠিক আছে। যেহেতু এটা একটু চিনিটা বেশি লাগে, যেহেতু টক আমি বলতে পারলাম না, আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। কাটো ময়দা তো
সকালের জন্য বানাবে তো?
বানাচ্ছি।
সকালের জন্য বানাও, নাহলে দুপুরে তো হবে ওইটা।
ভিডিও না করার কি আছে, ওইখানে ধরে থাকতে হবে বাস। হুম, ধরে রাখলাম বাস খালাস।
হ্যাঁ ধরে রাখলাম, খালাস বললেই তবে না, ওই যে আগের দিন ভিডিও করছিল সব কাটে দিতে হয়েছিল,
করো না তুমি, যেটুকু তুমি ধরছো সব কাটে দিছি।
আমি তো ধরেই ছিলাম,
ধরে থাকলেই হবে।
হুম।
ধরে রাখলে তো।
তো বন্ধুরা এটার নাম তো আপনাদের কাছে শেয়ার করা হলো না, এটার নাম হচ্ছে বেবি নান। এই খাবারটার নাম বেবি নান। এটা সবকিছু দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি, যে উপকরণগুলো দিলাম ওইটা দিয়ে মিক্সড করে নিচ্ছি।
আর একটু দুই ময়দা না বাবু, তাই না?
হুম, সকালের জন্য বানাবে তো?
হুম,
সকালের জন্য।
ওই রাত্রে আগে খাও, সকালে তুমি সকালে দেওয়া যাবে না। দরকার যদি তরকারি থাকে সকালে গরম গরম একটু মাখে, সবই তো থাকবে না।
হুম হুম।
দইটা দিয়ে দিচ্ছি, এটা প্যাকেটের দই দিচ্ছি। আর আপনারা চাইলে দোকানের যে খুঁড়িতে দই পাওয়া যায় সেটাও দিতে পারেন, ওটার আবার দাম বেশি তো, এটা আবার দামটা একটু কম। তা টক দই দিয়েই বানাতে হবে কিন্তু। তো এই দই দিয়ে আর ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। গরম জল বসিয়ে দিয়েছি দিয়েছি আমি দইটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। টক দই দিয়ে দেখেছেন মেখেছি পুরো, মানে টক দইটা এত সুন্দর মিক্সড হয়ে গেছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমি এর ভিতরে উষ্ণ জল দিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। একদম ময়দার মতো করে মাখতে হবে, কিন্তু এইটার মেখে এক দুই ঘন্টা রেখে দিলে খুবই ভালো হয়। আমার জলটা গরম হয়ে গেছে একদম, যেহেতু উষ্ণ গরম লাগবে তাই জন্য আমি জলটা বেশি গরম করবো না। বাবা এত উষ্ণরও বেশি হয়ে গেল। একটা জলের বোতল পাওয়া গেলে ভালো হতো। দিই বাবু জলের বোতলটা একটু না,
ও বাবা, একটু জলের বোতল দাও তো এখান থেকে।
হুম, কার কার জন্য?
মার।
এতটা গরম দরকার ছিল না। তো বাবার দেখতে বললাম, তত দেখলো না, জল খেয়ে চলে গেলো ঘরে।
না, আমি বললাম তো লাড্ডু দেখলে বললে নাকি।
তুমি তো লাড্ডু বললাম না, ও লাড্ডু তুমি জলটা একটু দেখো গরম জল হয়েছে কিনা।
আগে তো নাকি বাবা কিরম ভাবে আটতেছে না ওরে শেষ। আবার বলো তো।
কি করছিস? আস্তে আস্তে জল দিয়ে একদম ময়দার মতো করে একদম মেখে নেবো, একদম নরমও না, যেমন ময়দা আপনারা মাখেন লুচি করার জন্য, সেম একদম ওই একই রকমভাবে মেখে আমি এক দেড় ঘন্টা দু ঘন্টা কেউ আধা ঘন্টা যেভাবে হোক রেখে দেবো। তারপরে কিরকম কি হয় না হয় আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। আমি তাহলে পরে কথা বলছি। আমি আর আপনাদের দাদা কাজ করছি, আর লাড্ডু আর মিষ্টি এখানে চুপ করে বসে আছে, দুষ্টুমি করছে। তো দেখেন আপনাদের দাদা আমাকে কত হেল্প করছে, দেখেন এখানে মশলাপাতি সব বাটা হচ্ছে, সব আর এখানে প্রেশার কুকারে আমি ওই ছোলা মটর সিদ্ধ বসিয়েছি, হয়ে গেছে, কিন্তু একটু ওয়েট করতে হবে। আর এই ঝুড়িটা আমি ধুয়ে নিয়ে আসলাম, এর ভিতরে ওইটা ঢালবো। তাই তো আমি রান্নাটা আমি কাঠের উনুনেই করব, তা গ্যাসে প্রেশার কুকারে তো তাই জন্য গ্যাসে দিয়ে দিলাম। তো বাকি আবার পরে কথা হচ্ছে।
রে টাকলে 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 কো টাকলে কো টাকলে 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 কো টাকলে কো টাকলে টাকলে।
তো বন্ধুরা, আমি সত্যি কথা বলতে মোবাইলে চার্জ ছিল না, তাই চার্জে বসানোর জন্য আমি আপনাদের সঙ্গে সব কিছু মানে শেয়ার করতে পারিনি। তবু আমি আপনাদের বলে দিচ্ছি, সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে হবে। আর এর ভিতরে আছে পেঁয়াজ বাটা। সত্যি কথা বলতে পেঁয়াজটা বাটতে পারিনি, আমার মিক্সারটা খারাপ হয়ে গেছে বলে শিলে বাটা যাচ্ছিল না, তাই টমেটো একটু কুচি কুচি করে দিয়েছে দাদা, মানে আপনাদের দাদা আর কি। আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে আমি করছি। আর এটা একটু মানে এইগুলো একটু রসুন আদা কচু এর একটু কাঁচা গন্ধটা চলে যাবে। আর এর ভিতরে জিরের গুঁড়ো, ধনে পাউডার, আর হচ্ছে হলুদ, আর আছে ওই যে তোমার হচ্ছে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা দিয়ে এই রান্নাটা আমি ভালো করে কষে নেবো, তারপরে বাকি কথা আপনাদের সঙ্গে পরে বলছি। বন্ধুরা, এই যে রুটির মতো এরকম বড় বড় করে গুল্লি করে নিতে হবে। তো আমার রান্না এদিকে ছোলা মটর প্রায় রেডি। তা সত্যি কথা বলতে এত বৃষ্টি হয়েছে না, চারিদিকে ছোট ছোট ব্যাঙের বাচ্চা হয়েছে, তাই জন্য আমি ঢেকে ঢেকে রান্না করছি। দেখ যা পড়ে গেল। এই যে এটা হচ্ছে, এদিকে সবে জল দিয়েছি, আর ওদিকে আবার তেল বসিয়েছি ওই কড়াইটায়, ওটার ভিতরে ভাজবো। তো বন্ধুরা দেখেন, এই যে আমি নানপুরি ছাড়ছি, আর কীরকম ফুলছে দেখেন, দেখেছেন পুরো একদম ফুলে একদম এরকম হয়ে যাবে। এই যে ভেজে ভেজে রেখেছি, যে সম্পূর্ণ লুচিগুলোই এরকম ফুলবে, মানে নানপুরিগুলো। আর একটা ছেড়ে দেবো আমি, এটা হয়ে গেছে। পাপা ঘরে যায় পাপা, ওই যে আর একটা ছেড়ে দিচ্ছি। আস্তে
তরকারিটা।
তরকারিটা আবার ঢেকে দিই, যেহেতু অনেক পোকামাকড় উঠছে তো বৃষ্টির সময়। তো পরে আবার কথা বলছি, কেমন? বন্ধুরা আমার রান্না রেডি হয়ে গেছে। এই যে আপনাদের ছোটো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে আপনাদের দাদাকে দেব। কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমার কালারটা বেশি আসেনি, তবুও খাওয়ার পক্ষে তো উপকার।
পরে আবার মাঝখানে চাপ দিতে হবে নাকি? নে নে নে। নে তুই নে মুখে নে। কেন? ভাইরে দেখ।
বাবু নিয়ে যাও। তো এই যে আপনাদের দাদাকে দিলাম।
আর খাবে না। কিরম করে?
আর একটু নে বাবু, নাও।